নমস্কার বন্ধুরা, বাঁধাকপি রান্না করছি। রসুন দেবো, পেঁয়াজ দেবো, ধনে বেটে নিয়েছি, ধনে বেটে রেখে দিয়েছি, ধনে বাটা দেবো। রান্না করছি বাঁধাকপি। পেঁয়াজগুলো কেটে নিয়েছি, এই যে পেঁয়াজগুলো কেটে নিলাম। পেঁয়াজ ভেজে রান্না করব। রসুনগুলো কুচিয়ে নিলাম, এই যে রসুন ভেজে দেবো, কুচিয়ে নিলাম। বাঁধাকপি দিয়ে রান্না করছি। কড়াই গরম করছি, সাদা তেল গরম করছি, সাদা তেল দিয়ে রান্না করছি আজকে। তেজপাতা দিলাম। তেল প্রথমে ভালো করে গরম করব, তারপরে পেঁয়াজ ভেজে নেব, রসুন ভেজে নেব, ধনে বেটেছি। তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো ভেজে নেব। ছেড়ে দিলাম পেঁয়াজগুলো, এখন ভেজে নেব। ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো। এইভাবে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, রসুনগুলো ভেজে নেব। পেঁয়াজ এই যে ভাজা হয়ে গেল, এখন রসুনগুলো ভেজে নিচ্ছি। খুব সুন্দর ফ্লেভার। রসুন ভেজে নেব। পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি এখন এইভাবে। লাল লাল হয়ে গেছে, কালার চেঞ্জ হয়ে গেছে। ধনে গুঁড়ো দিলাম, বেটে নিয়েছি, ভেজে নিচ্ছি। খুব সুন্দর একটা গন্ধ পাচ্ছি। তারপর বাঁধাকপিগুলো ভেজে নিচ্ছি।
এইভাবে রান্না করে খেয়ে দেখুন, খুব সুন্দর। নমস্কার নেবেন জয়ার রান্নাঘর থেকে। একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন, আপনাদের বন্ধুদের সবাইকে শেয়ার করে দেবেন। কেমন হয়েছে বলবেন। রসুন বাঁধাকপি। জল দিলাম, এখন ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। স্বাদে গন্ধে একদম ভরপুর, মাতোয়ারা একদম স্বাদে গন্ধে। দেখুন, খেয়ে একবার দেখুন, দারুণ তরকারি। নুন দিচ্ছি, হলুদ দিচ্ছি, নুন হলুদ দিলাম, সামান্য জল দিয়েছি এবং কষে নিচ্ছি এখন। তারপর ঢাকনা দেবো, সময় দেবো, ঢাকনা দেবো, তারপরে হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো দিচ্ছি এখন, কাঁচা লঙ্কা দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। এই যে দেখুন হয়ে গেছে, কি সুন্দর বাঁধাকপির তরকারি। দেখুন বন্ধুরা, বাঁধাকপি এইভাবে একবার খেয়ে দেখুন, খুব সুন্দর খেতে, দারুণ। খেয়ে দেখুন একবার, খুব সুন্দর হয়ে গেছে। এই যে দেখুন, একটা পাত্রে রেখে দিলাম। বাঁধাকপি এইভাবে রান্না করে একবার বানিয়ে দেখুন, খুব সুন্দর খেতে, খুব সুন্দর স্বাদ। একবার খেয়ে দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে।